আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques channel থেকে তুবা ফ্যাশন শপে। ভিউয়ার্স, আজকে চমৎকার একটা ফার্সিয়ান একটা ড্রেস দেখাবো। খুব সুন্দর একটা রিয়েল স্টোনের কাজ করা ড্রেসটা দেখেন, খুব চমৎকার করে রিয়েল স্টোন করা আছে। এবং ড্রেসটার মধ্যে দেখেন ভিউয়ার্স, হাতার মধ্যে কি পরিমাণ স্টোন করা আছে, প্লাস হাতার মধ্যে ঝালট করা আছে খুব সুন্দর করে দুইটা হাতার মধ্যে। এবার নিচে কিন্তু অনেক সুন্দর করে পুরোটা রিয়েল স্টোনের কাজ করা আছে, খুব চমৎকার করে রিয়েল স্টোন মিনাকারি স্টাইলে কাজ করা আছে, প্লাস এখানে ঝালট করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটার মধ্যে কিন্তু ভিউয়ার্স রিয়েল স্টোনের কাজ করা আছে। ড্রেসটার চারটা কালার হবে, পিছনে কিন্তু কাজ থাকবে, পুরো পিছনটা কাজ করা হবে। এখন চলে যাচ্ছে ভিউয়ার্স ড্রেসটা ফার্সিয়ানের মধ্যে। দেখেন ড্রেসটা ফার্সিয়ানটা কত সুন্দর, নিচে প্যান্টটা খুব চমৎকার করে পুরো বিশাল বড় ঘেরের মধ্যে কাজ করা আছে খুব সুন্দর করে। এরপর এই পাশে এটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, দুপাশে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা তিনটা কালার আছে ভিউয়ার্স। ড্রেসটা কালারগুলো দেখেন ভিউয়ার্স, চারটা কালার, দারুণ চারটা কালার আছে। প্রাইসটা পরে বলে দিচ্ছি। এই যে একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার, রিয়েল স্টোনের কাজ করা দেখেন ভিউয়ার্স, ড্রেসটা অনেক সুন্দর একটা ডিজাইন, পুরোটা রিয়েল স্টোনের কাজ করা আছে ড্রেসটা। এগুলো সাইজ হবে ফ্রি সাইজ, যাদের একটু স্লিম আছে তারা একটু ফিটিংস করে নেবেন। দেন একটা কালার আছে ফিরোজা কালার, এটা ফিরোজা কালার আছে, হোয়াইট কালার আছে, মানে চারটা কালার ভিউয়ার্স, চারটা কালারে কিন্তু দেখার মতো চারটা কালার, খুবই সোবার চারটা কালার দেখেন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এগুলো 2026 সালের নতুন ঈদ কালেকশন ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স। এই যে হোয়াইটটাও দেখেন কত চমৎকার একটা হোয়াইট কালারটা কিন্তু দেখেন, খুব সুন্দর হোয়াইট কালারটা, হোয়াইটটা অনেক সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 5200 টাকা। 5200 টাকা হলে সুন্দর রিয়েল স্টোনের ড্রেসটা নিতে পারবেন Tuba fashion and PS boutique shop থেকে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।